অস্ট্রেলিয়ার সিডনিতে জনাকীর্ণ এক সমুদ্র সৈকতে গুলিবর্ষণের ঘটনায় অন্তত ১১ জন নিহত হয়েছেন। বন্দুকধারীদের গুলিতে আহত অন্তত ২৯ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইহুদিদের বাৎসরিক হানুক্কা উৎসব উপলক্ষে বন্ডাই সমুদ্র সৈকতে এদিন হাজারেরও বেশি মানুষ জড়ো হয়েছিলেন। সিডনির জনাকীর্ণ সেই সমুদ্র সৈকতে হঠাৎই গুলিবর্ষণ শুরু করে দুই বন্দুকধারী। এ সময় পুলিশের গুলিতে সন্দেহভাজন হামলাকারীদের একজন নিহত হন এবং অপরজন আহত হয়ে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। নিউ সাউথ ওয়েলসের পুলিশ জানায়, সিডনির বন্ডাই সৈকতে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। বন্দুকধারীদের গুলিতে পুলিশের দুজন সদস্য আহত হয়েছেন বলে জানিয়েছে এবিসি নিউজ। হামলার ঘটনায় দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ টেলিভিশনের ভাষণে বলেছেন, ইহুদিদের লক্ষ্য করেই হানুক্কা উৎসবে এই পরিকল্পিত হামলা হয়েছে। একজন অস্ট্রেলীয় ইহুদির উপর হামলা মানে অস্ট্রেলিয়ার প্রত্যেক মানুষের উপর হামলা।
This is a targeted attack on Jewish Australians on the first day of Hanukkah, which should be a day of joy, a celebration of faith, an act of evil anti-Semitism, terrorism that has struck the heart of our nation.
ABC নিউজের সংবাদ, সিডনির জনপ্রিয় বন্ডাই সমুদ্র সৈকতে হঠাৎ গুলির শব্দ ছড়িয়ে পড়ে। এ সময় সৈকতে শত শত মানুষ দৌড়ে পালাতে শুরু করেন। এই হামলার ঘটনা বিভিন্ন ভিডিওতে ধরা পড়ে। স্থানীয় পুলিশ জানায়, সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটের দিকে তারা গুলির খবর পান এবং ঘটনাস্থলে রওনা হন। একই সময় পুলিশের পক্ষ থেকে স্থানটিকে এড়িয়ে চলতে বলা হয়। এ ঘটনায় অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ এক বিবৃতিতে বলেন, বন্ডাইয়ের বন্দুক হামলার দৃশ্য অত্যন্ত মর্মান্তিক ও আতঙ্কজনক। জীবন বাঁচাতে পুলিশ ও জরুরি সেবাকর্মীরা ঘটনাস্থলে কাজ করছেন। ক্ষতিগ্রস্ত প্রত্যেকের প্রতি আমার সমবেদনা।
Our police and security agencies are working to determine anyone associated with this outrage. Our agencies will provide you with factual updates as quickly as possible as they continue to emerge.
New South ওয়েলসের পুলিশ সৈকতের কাছে একটি গাড়ি থেকে সন্দেহজনক বিস্ফোরকও উদ্ধার করেছে এবং তারা এই হামলাকে সন্ত্রাসী ঘটনা আখ্যা দিয়েছে। Tanmoy Mahmud, Channel I.